এখন রাত্রি নিঝুম নেই চোখে গো, একলা শূন্য ঘর।
দুশো করে পরোটা দাও। তো দেখতে পাচ্ছেন পরোটাটা কি দিয়ে দিচ্ছে সেটাইকে আপনাদের।
অবশ্যই কিছু বডিগার্ড নেই এখনো, যেদিন কিডন্যাপ হবো পরের থেকে বডিগার্ড রাখবো।
আচ্ছা, তো সত্যি এখানে যে মানুষ আসে ঝাঁপিয়ে, এটা একটা আলাদা ব্যাপার।
PhonePe পরোটা থাকলে আমি লেট করে আসি।
আচ্ছা,
কত গ্যালন গ্যালন পরোটা এখানে আছে, এটা ড্রেনের জলের পরোটা বলে অনেকে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা কোলাঘাট থেকে শ্যাম ভাই এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন নিচেতে সেই বসে রয়েছে বিখ্যাত পরোটা, PhonePe পরোটা। তো অনেক দিন ধরে শখ ছিল যে পরোটা খাবো, কোলাঘাট থেকে অনেক পরোটা পাওয়া যায়। তো দেখুন আমরা এত ভিআইপি নয় যে কোলাঘাট থেকে এত দূর পরোটা খেতে আসবো। তো ওনার বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, তো সেটা দেখার পরে আমরাও ভাবলাম যে না, আজকে যাই একটু যে পরোটা খেয়ে আসি। তাই দোকান বন্ধ করে হোলির আগের দিনকে স্পেশালি কত দূর থেকে কিভাবে মেহনত করে এই জায়গাকে আসতে হয় সেই জিনিসটা আপনারা একটু দেখুন পেছন দিকটা, তারপরে আপনাদেরকে কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
তো চলুন, আজ ভোর পাঁচটা দিকে বেরিয়েছি একদম সেই বাঘা যতীন, কলকাতা বাঘা যতীনের উদ্দেশ্যে। শ্যাম ভাই সরাসরি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে যে ভিডিওটা হতে চলেছে একদম কিন্তু দুর্দান্ত। তো আমরা একদম হাওড়া লোকাল কোলাঘাট থেকে ধরে এক
স্টেশন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, আর সাথে দেখতে পাচ্ছ আজকে জামাইবাবুকে নিয়ে এসেছি। জামাইবাবু কেমন আছো? তো চলো জামাইবাবুকে নিয়ে আমরা একদম চলে যাচ্ছি বাঘা যতীনের উদ্দেশ্যে পরোটা খেতে। শ্যাম ভাই সরাসরি দেখতে পাচ্ছেন একদম হাওড়ার ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে এখান দিয়ে। তো জামাইবাবু একদম হাওড়াতে এসে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাওড়ার যে ব্রিজ আছে তারই ঠিক ডান দিকে চা খেয়ে নিচ্ছে। চাটা টেস্ট কিরম?
ভালো।
ক টাকা করে লাই চা?
এখনো দিইনি পয়সা।
এখনো পয়সা দেয়নি, জানিনি, ঠিক আছে। তো চলো এখান থেকে চা খাওয়ার পরে আমরা আরও কীভাবে যাওয়া যায় সব কিছুই থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো হাওড়া ব্রিজ থেকে স্টেশন থেকে এসে তারপর ওখান থেকে একটি মারুতি ধরে সাড়ে চারশো টাকা বলেছিল, চারশো টাকা ভাড়া করে তো আমরা বেরিয়ে যাচ্ছি বাঘা যতীন। দেখতে পাচ্ছেন কলকাতা হাওড়ার একদম জায়গা, খুব সুন্দর লাগছে পরিবেশটা। হাওড়ার ব্রিজ একদম দেখতে পাচ্ছেন পরিবেশটা আপনাদেরকে শ্যাম ভাই দেখাতে চলেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। আগেও অনেক ভিডিও করা হয়েছে হাওড়ার ব্রিজের, তো এবারে একটা আলাদা দেখাচ্ছি আপনাদের। আশা করছি সবাই ভালো লাগবে পরিবেশটা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর কয়েক সেকেন্ডের মধ্যে আমরা হাওড়ার ব্রিজটা পার করে গেলাম। তো এখন আমরা রয়েছি কলকাতা পিজি, আর এই জায়গাটাতে এসে অ্যাকচুয়ালি বাবার কথা মনে পড়ে গেল। বাবাকেও কিন্তু এই পিজিতে নিয়ে এসেছিলাম, এটা নিয়ে দ্বিতীয়বার আমি পিজিতে আসলাম, মানে পিজির কাজ দিয়ে। তো দেখতে পাচ্ছেন এটাই সেই জায়গা পিজি রোড। তো চলো এখান দিয়ে আমরা বাঘা যতীনের দিকে বেরিয়ে যাচ্ছি। শ্যাম ভাই আজকে আপনাদেরকে সেই পরোটা আলার সাথে দেখাবো। আমরা একদম বাঘা যতীন যাচ্ছি, আর গাড়িও ভাড়া করে নিচ্ছি। কাকা বাঘা যতীনে হচ্ছে PhonePe পরোটা কোথায় পাওয়া যায় জানেন?
না, আমি জানি না।
ভাই তো অনেকেই যে অনেক কিছু নাটক করে যে মানে নেট ধসে যাবে, এ খসে যাবে, অনেক কিছুই বলে।
তো কলকাতার লোক গাড়ি চালাচ্ছে, কত বছর চালাচ্ছেন?
কুড়ি বছর।
কুড়ি বছর গাড়ি চালাচ্ছেন ভাই, ফোনপে পরোটা কোথায় জানেনি। হাওড়া থেকে এই ট্যাক্সিতে করেই আসলাম। তো এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি একদম বাঘা যতীন, দেখতে পাচ্ছেন এইখানেই কিন্তু পাওয়া যায় এই পরোটা। তো চলো, অনেক নাটক অনেক যাত্রা করার পরে আমরা চলে এসেছি পরোটা। আমরা একটা ভালো স্পেশাল হচ্ছে মুভমেন্ট পেয়ে গেছি, যেই মুভমেন্টটা আমরা সবসময় ওনাকে দেখে এসেছি ওনার ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে। উনি যে পরোটাটা যে খায় স্টাইলে, একটা বসার স্টাইলই আলাদা। তো আমি ভাবতাম মনে হয় রাস্তার ধারে, তো দেখতে পাচ্ছেন একদম মেন রাস্তার ধারে কিন্তু বসে আছে পরোটা। কি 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 হয়েছে আজকে আইটেমে? পরোটাই আছে।
হ্যাঁ, যেটা হয় সেটাই হয়েছে, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
স্পেশালভাবে নিত্য নিত্য নতুন যখন আইটেম তৈরি হবে আমি ডিক্লেয়ার করে দেবো।
তো আমরা কিন্তু কালকে ফোন করে ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই কিন্তু এসেছি, খুব ব্যস্ত ছিল। আর দেবাদা ফোন করছিল, বুঝতে পারছেন, দাসপুর থেকে।
আচ্ছা, হ্যাঁ,
তাই কথা হলো নি কালকে দুপুরে। তো ভালো একদম চলছে ফাটাফাটি ধামাকাদার। তো আমরা আরও আলাপ টালাপ করবো, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দাদাও রয়ে থাকে। তো ভাই কাকার একটা স্টাইলই আলাদা, তো আমরাও কিন্তু পরোটা খাবো, খুব খিদার মধ্যে রয়েছি ভাই। তো যাইবু আর যাইবু, এই লোকটাকে চিনো? এনাকে চিনো? বিশাল ফ্যান তো, ভিডিও কিন্তু সবার কাছে যায়, একদম বিশাল ফ্যান।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ ভিডিও দেখেছি আগে।
আর দাদা হচ্ছে একদম থাকে পাশে। দাদা কেমন আছে বলো?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
দাদাও তো, আমরা তো খুব ভালো আছি। আর দাদাও তো বিশাল ফেমাস। তো আমরা অনেকদিন ধরেই দেখতাম যে ওনার যে স্টাইল, ওনার গান, ওনার শুটিং সব কিছু আমাদের এতেও গিয়েছিল উনি দাসপুরেতে, তো দাসপুরেও গিয়েছিল আমাদের, ওনার সেই ভিডিওগুলো আমরা দেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন ক প্লেট করে খান সারাদিনে?
তিনবার খাই, থ্রি ইন্টু থার্টি। এই অঙ্ক কষো ভাই।
আচ্ছা
ড্রেনের জলের পরোটা three into thirty, thirty into twelve, twelve into twenty five years, twenty, এগুলো সব ইন্টু ইন্টু করো।
আচ্ছা আচ্ছা।
কত গ্যালন গ্যালন পরোটা এখানে আছে। এটা ড্রেনের জলের পরোটা বলে অনেকে, আসতে বলবে
না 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 না। তো ভাই ড্রেনের জলের পরোটা হোক যাই হোক, দেখার জন্য কিন্তু এত দূর দূরান্ত থেকে মানুষ আসে, মাথা খারাপ করা একটা জিনিস। তো খুবই ভালো লাগছে, একদম তিন প্লেট নিয়ে বসেছে, দেখতে পাচ্ছ সাইডে।
না, এটা অন্যজনার, অন্যজনার।
হ্যাঁ, অন্য এখানে আসলাম, এখানে বাচ্চা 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 ছেলে মেয়েদেরকে যেখানে জিজ্ঞাসা করছি কলকাতাতে এক নামে আপনাকে সবাই চিনি। তো এখানে বিশাল পাবলিসিটি, কত বছর ধরে মানে আপনার পাবলিসিটি,
এটা পাবলিসিটির ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে মানুষের ভালোবাসা।
মানে মানুষের ভালোবাসা। তো মানুষ যেভাবে এনাকে ভালোবাসা দিচ্ছে, আগামী দিনে কিন্তু আপনার একটা
হোলিতে হোলিতে গান রিলিজ হওয়ার কথা ছিল, হোলির গান রিলিজ এসে গেছে, হোলিতে গান এসে গেছে, গান।
আচ্ছা আচ্ছা, আমি এত এত সময় পান কি করে?
আমি সময় এখন দোকানে দিতে পারি না।
মধ্যে কোনো অহংকার নেই। আর জামাইবাবু দেখতে পাচ্ছ, মানে ওনাকে দেখার জন্য, ওনার বাড়ি কিন্তু অনেক দূরে, কোলাঘাট থেকে অনেক দূরে, তাহালা গ্রাম বর্দাবাদ থেকে উনি এসেছে। মানে ভোরবেলা রাত্রি তিনটার সময় উনি উঠে কিন্তু আমার বাড়িতে এসেছে, তারপরে কিন্তু এই জায়গাকে এসেছে এই মানুষটাকে দেখানোর জন্য। ফোনে ফোনে সবসময় দেখে। আর ওই দাদাভাই দেখতে পাচ্ছেন আমাদের সুরাটে থাকে, সেই সুরাটে থাকে সেই দাদাভাই আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুরে। তো উনিও কিন্তু এখানে এসেছে দাদাকে দেখার জন্য। তো আমরা কিন্তু অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকি, কাজের মধ্যে ব্যস্ত থাকার পরেও কিন্তু ডেট করে
আমার পেজ না ফলো করে কোথাও আসবে না। আজকে তোমরা পেয়ে গেছো লাকলি, কারণ কাল হ্যাঁ কালকে দোকানে ছিলাম না, কালকে সারাদিন আমি দোকানে থাকতে পারিনি।
না, আমরা তো কালকে ফোন করে এসেছি। আচ্ছা
আমি যখন যেখানে থাকি ভিডিও আপলোড করি।
আচ্ছা,
আগেকার ডাকাতরা মনে করতে চিঠি দিয়ে ডাকাতি করতো, আমি যেখানে থাকি সেখান থেকে ভিডিও আপলোড হয়।
হুম হুম। তো এ তো আগামী দিনে তো এটা তো আগামী দিনে ভয়ের কারণ।
বাট কিছুক্ষণ পরে আমি চলে যেতাম, এই যে টিফিন করছি মানে চলে যাবো।
আচ্ছা আমি কি বলছি, আপনি যে যে চারি যেখানেই যাই হচ্ছে মানে সোশ্যাল মিডিয়াতে এ দিচ্ছেন, এতে তো আপনার তো ধরুন শত্রু হচ্ছে, তো তারা তো মানে কিডন্যাপ ফিডন্যাপও করতে পারে নাকি, এরকম কোনো বডিগার্ড ফার্ডের ব্যবহার করছেন?
হ্যাঁ অবশ্যই কিছু বডিগার্ড নেই এখনো, যেদিন কিডন্যাপ হবো পরের থেকে বডিগার্ড রাখবো।
আচ্ছা না ভাই, বডিগার্ড রাখতে হবে, যেভাবে পাবলিসিটি ভাই তোমরা বুঝতে পারছো নি, মানে বুঝতে পারছে না জিনিসটা কি, গ্রামের বাচ্চা বাচ্চা ছেলেরা এনাকে চিনে, ঠিক আছে, ডিজে অরুণ। তো সেই ডিজে অরুণ,
কালকে এই কদিন আগে আমি একটা লাইভে এসেছিলাম, অস্ট্রেলিয়া থেকে আমাকে স্টার দিয়েছে হান্ড্রেড, একশোটা স্টার দিয়েছে অস্ট্রেলিয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আমার লাইভ অস্ট্রেলিয়া পর্যন্ত দেখে।
তো ভাই বিশাল ব্যাপার হয়ে গেছে, ধামাকাদার একদম বিশাল ভাইরাল। কেমন লাগলো?
ভালো।
অরুণদার ফোনপে পরোটার দোকানে এসেছি। অরুণদা পরোটা কি মানে লোক আছে কাউন্টারে, কজন কাজ করে?
তিনজন আছে,
আচ্ছা তিনজন আছে। তো চলো পরোটা আমরা খাচ্ছি, এই প্রথমের কাউন্টারটাই আপনার। তো পরোটা আমরা খাবো, যেহেতু অনেক দূর থেকে এসেছি, পরোটা খেতে পাওয়া যাইমু যাইমু চল পরোটা খাই, পরোটা দাও। তো দেখতে পাচ্ছেন পরোটা কত করে? ষোলো টাকা শো আছে, দুশো দুশো করে পরোটা দাও। তো দেখতে পাচ্ছেন পরোটাটা কী দিয়ে দিচ্ছে সেটাইকে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন দুশো পরোটা। এই মধু, এখানে হচ্ছে মধু পাওয়া যায়, যে মধু খাওয়ার জন্য মৌচাকিরা যেন মৌমাছিরা ভনভন করে, সেরকম হচ্ছে ইউটিউবাররা ভনভন করে। তো চলো পরোটা দিয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন ঘুগনি দিচ্ছে, তারপরে কি কি থাকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো। আর আলু থাকছে আইটেমে, আলুর সাথে দেখতে পাচ্ছেন আলুও দিচ্ছে। আর ডিম নিলে কি আলাদা পয়সা? ডিম নিলে ক টাকা এক্সট্রা? ডিম নিলে আলাদা দশ টাকা। তো আমরা ডিম নিলাম না, আমরা এটাই খেলাম। আর ওটা ক টাকা হলো প্লেটটা? বত্রিশ টাকা হয়েছে। তবে যে জন্য বিখ্যাত সেই পরোটা ডিজে অরুণ, তো ওনার কাছে এসেছি, অরুণের দার কাছে। তো পরোটাও খেয়ে দেখছি, টেস্টটা আপনাদেরকে বলছি খেয়ে দিয়ে। তো সত্যি এখানে যে মানুষ আসে ঝাঁপিয়ে, এটা একটা আলাদা ব্যাপার। তো খুব সুন্দর লাগছে, তোমরাও খেয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। হুম
সবার মুখে একটাই হাসি।
দেখতে পাচ্ছেন পরোটা দোকানে মনমার লাইন রয়েছে, আর এপাশে দেখতে পাচ্ছেন কাজ চলছে রান্না বান্না। আর এই কাকাকে দেখে রাখো। কাকা নামটা কি হচ্ছে তোমার? কাকা ও ওপাশে যাবো।
আমার ভিডিও।
তো চলো কাকাকে দেখা জানা যাবে না, আমি একটু দোকানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দোকানটা একদম চিকচিকা টালির চাল, আর সাইডে রয়েছে জামাইবাবু খেয়েছে আর আমিও খেয়েছি এক্ষুনি। দেখতে পাচ্ছেন আমার থালাটা রয়েছে পাশে। তো চলো এখানে পরোটা ভাজা হচ্ছে আপনাদেরকে দেখাই। তো দেখুন পরোটা সেপাশে ভাজা হচ্ছে, একদম সাইডে গাছপালাও রয়েছে, পরোটা ভাজা হচ্ছে দেখুন। আর ডিমের কারির থেকে আবার যাবতীয় কিন্তু এই জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো দেখুন তেলটা দিয়ে কিভাবে ভাজছে দেখুন।
অরুণদার মুখে অনেক গান শুনেছিলাম, একটু দু চার গান, দু চার কথা গান শুনে নেবো আমরা।
বলি আমি আমার মন থেকে যখন ইচ্ছা হয় তখনই গাই। আমি অবশ্যই রিহার্সাল করছি, খুব তাড়াতাড়ি আপনারা স্টেজে দেখতে পাবেন প্রোগ্রাম করতে।
আচ্ছা, হুম
এর জন্য ছোট একটা গান মনে পড়ে গেল, সেটাই গাইছিলাম, তো ভাই ক্যামেরা অন করে ফেললো।
হুম
তো গানটা আমি হালকা করে গাই। আমার মা বাবা পরলোক গমন করেছে, তার জন্যই গানটা করি।
হুম
যখন রাত্রি নিঝুম নেই চোখে গো, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম। চলো,
তো ভাই একদম হৃদয় থেকে গান গাইছে। আর ছোটবেলা থেকে যদি এই গোলাটা থাকতো, বাবা মায়ের যদি পয়সা থাকতো, আজকে আরও উঁচুতে চলে যেত। তো তোমরা কিন্তু কাকার জন্য লাইক শেয়ার কমেন্ট করো, যাতে আগামী দিনে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের নাম আরও বিশ্বের দরবারে পৌঁছে দেয়, এটাই আমি বলতে চাই শ্যাম ভাই।
thank you, সবাই ভালো থাকবেন।
Thank you. তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওনাদের হচ্ছে ডিজে অরুণ দা যে রয়েছে, তার হচ্ছে মিসেস কাকিমা। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
একটু আগিয়ে ধরুন না এটা। সকাল দিকে কি আসে, বেলায় আসেন নাকি?
না, আমাদের PhonePe পরোটা থাকলে আমি লেট করে আসি,
আচ্ছা আচ্ছা, কটা পর্যন্ত থাকবেন আপনি?
পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত থাকবেন। বাড়িতে রান্না বান্না কখন করেন গিয়ে?
না, আমি করি না, আমার মেয়ে করে।
আচ্ছা আচ্ছা, আরও বাড়িতে কজন আছে আপনার?
বাড়িতেও তো বিয়ে আছে, জামাই আছে।
তো খুব ভালো লাগলো ওনাদের সাক্ষাৎকার নিয়ে।
আমরা।